গতকাল রাত্রে খানাকুলের ধান্যঘোরী অঞ্চলের বিজেপির প্রধান কার্তিক ঘোড়াকে মারধর করে তৃণমূলের কয়েকজন দুষ্কৃতী। সেই সঙ্গে খানাকুল ২ পঞ্চায়েত সমিতির সদস্যা বিষ্ণুপ্রিয়া কাজী ও ওনার স্বামীকে মারধর করে তৃণমূলের কিছু দুষ্কৃতী। হরিনাম সংকীর্তনের খোল ভেঙে দেয় তৃণমূল কর্মীরা, এমনটাই জানিয়েছেন খানাকুল বিধায়ক সুশান্ত ঘোষ। আহতদের খানাকুল হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে আসা হয়। এ বিষয়ে খানাকুল থানায় লিখিত অভিযোগ দেওয়া হয়েছে। অন্যদিকে নূর নবী মণ্ডল, যিনি খানাকুল ২ ব্লক তৃণমূল নেতা, সন্দীপ মাইতি, যিনি খানাকুল ২ ব্লক যুব তৃণমূলের ব্লক সভাপতি এবং ধান্যঘোরী অঞ্চলের সভাপতি রাজকুমার ধারার বক্তব্য, সবসময় মদ্যপ অবস্থায় থাকে গ্রামের প্রধান। হঠাৎ করে শাবল রড নিয়ে আমাদের তৃণমূলের দলীয় অফিসে আসে কয়েকজন বিজেপি কর্মীদের নিয়ে, আমাদের ওপর অত্যাচার করে, তৃণমূলের দলীয় কার্যালয় দখল করতে আসে এবং এক তৃণমূল কর্মীর বাড়িতে গিয়ে ভাঙচুর ও লুটপাট চালায়, পাল্টা অভিযোগ করে তৃণমূল কর্মীরা। এ বিষয়ে খানাকুল পুলিশ দেখছে। ব্যুরো রিপোর্ট, নিউজ অগ্নি। নামে নয় কাজে সাংবাদিকতা। বিজ্ঞাপন ও লাইভ এবং যে কোনো রকমের খবরাখবর জানাতে যোগাযোগ করুন নিউজ অগ্নি দপ্তরে 9903070007।
গান, আমরা হরিনামের গান করি, আজ পূর্ণিমার গান, আমরা গান করতে যাচ্ছিলাম। আর প্রথম থেকে বলি, আমাদের দুটো একটা বিজেপি ছেলেকে দেখেছিল, তখন সে বারণ করে এসছে যে আজকে ওরা দেখেছে, তুই যাবি না, ঘরে থাকবি, আর যদি কিছু বাড়াবাড়ি করে তাহলে তুই আমাকে ফোন করবি, আমি আর ব্যবস্থা নেবো, আমি দাদাকে ফোন করবো। তারপর সেই বলে আমরা আসছি, ওই আমরা কালীতলা হয়ে পাস হচ্ছি। তারপরে আমাকে দেখে ডাকলো, সুশান্ত তুই আমি দাঁড়াই বলে ওকে ডাকলো, ডেকে ওকে যা তা নাই করে গালাগালি পারছে, বলছে তোর ছেলেকে ধরে মারবো, তোর বংশ নির্বংশ করে দেবো।
কারা করছে?
টিএমসি।
কতজন ছিল ওরা, কারা?
মোট 20 জন জনের মতন ছিল ওরা। যা নাই করে আমাদেরকে দেখে গালাগালি গালাগালি পারছিল।
তারপরে কি হলো স্যার? কানে খুলে নিচ্ছে।
আমি তারপরে ও যখন একা ছিল আমি সেখানে বের হয়েছে, বলছে মা মাসি তুলে গালাগালি পারছে, বলছে তোর বাবাকে এক্ষুনি মেরে ফেলে দেবো। আমি তুই একবার তুই গায়ে হাত দিয়ে দেখিস, তুই যদি বাপের বেটা হোস তুই গায়ে হাত দিয়ে দেখবি, তারপরে আমি তোকে দেখে নেবো। সে তখন আমাকে কি বললো, তোর এমএলএ আমার বালও ছিঁড়তে পারবে না, পুলিশ আমার বাল।
তারপরে আপনাদের
তারপরে বলছে তুই, সে বলছে তুই যখন বলছে যে আমার গায়ে হাত দিয়ে দেখ তোকে আমি কি করতে পারি, ওদের কাঁধে খোল ছিল।
খোলটা ভেঙে
তারপরে বলছে তুই এখন খোলটায় হাত দিয়ে বলছে তুই যদি বাপের বেটা আমার গায়ে হাত দিয়ে দেখ। তারপরে বলতে বলতেই ওর গলাটা ধরে মারতে লেগে গেছে। আমি যখন বাড়ির কালীতলা
হরিনাম করতে যাচ্ছিল।
হরিনাম করতে যাচ্ছিল, খোল ভেঙে দিচ্ছে, খোলটা ভেঙে দিচ্ছে।
আমরা হরিনাম করতে যাচ্ছিলাম।
বলেছেন ওটা প্রথমে বলেছেন। মেম্বার বিষ্ণুপ্রিয়া কাজী, নন্দনপুর জগৎপুর অঞ্চলের মধ্যে ওনার বাড়ি। ওনার বাড়ি বার গ্রামে। সেখানে সন্ধ্যায় উনি ওনার হাজবেন্ডকে নিয়ে হরিনাম সংকীর্তন করতে যাচ্ছিলেন। আজকে যেহেতু একটা ভালো দিন, শুভ দিন, প্রত্যেকটি বাড়িতে বাড়িতে হরিনাম সংকীর্তন হয়। হরিনাম সংকীর্তন করার জন্য ওনার হাজব্যান্ড খোল নিয়ে যাচ্ছিলেন। সেই সময় তৃণমূল কংগ্রেসের কিছু হারমাদ ওনাকে ধরে ধরে অকথ্য ভাষায় গালিগালাজ করে, খোলটাকে টেনে ছিনিয়ে নিয়ে আছাড় মেরে ভেঙে ফেলা হয়। সেই সঙ্গে বিষ্ণুপ্রিয়া কাজীকে ধরে বেধড়ক মারধর করা হয়, ওনার শ্লীলতাহানি করা হয়। সেই সঙ্গে আমাদের আরেকটা ঘটনা ঘটেছে, যেটা ধান্যঘোরী অঞ্চলে পঞ্চায়েত প্রধান উনি পঞ্চায়েতের সামনে দাঁড়িয়েছিলেন, সেই সময় অতর্কিতে তৃণমূলের 5-10 জন হারমাদ ওখানে যায়, ওনাকে ধরে বেধড়ক মারধর করে, ওনার চোখের গড়া ফাটিয়ে দেওয়া হয়, সেই সঙ্গে জামা ছিঁড়ে দেওয়া হয়। আপনারা দেখেছেন বিভিন্ন জায়গায় দাগ রয়েছে, বুকে ফেলে লাথি মারা হয়। তো আমরা প্রশাসনের কাছে এসেছি। এই প্রশাসন, আমাদের এটা মনে হচ্ছে যে এরা শুধু তৃণমূল কংগ্রেসেরই কথা শোনে। তৃণমূল কংগ্রেস এত জায়গায় এত অশান্তি করছে, এরা দেখতে পাচ্ছে না। কোথাও একটা ছোট্ট কিছু যদি ঘটনা ঘটে, সেখানে দেখবেন বিজেপির ছেলেদেরকে তুলে নিয়ে আসছে, অ্যারেস্ট করছে। আমরা প্রশাসনকে এটাই বলতে চাই, যদি খানাকুলে শান্তি শৃঙ্খলা ফিরে না আসে, যদি আইনের শাসন প্রতিষ্ঠা না হয়, যদি এই ধরনের ঘটনা ঘটতে থাকে, তাহলে কিন্তু আমরা রাস্তায় নামতে বাধ্য হব।
এই যে ঘটনা,
আমাদের কাছে প্রশাসন রিকোয়েস্ট রেখেছিল যে দেখুন, এই নির্বাচনের পর থেকে কোথাও কোনো ঝামেলা, ঝঞ্ঝাট, গণ্ডগোল আপনারা করবেন না। আমরা সমস্ত রকমভাবে ওনাদেরকে সহযোগিতা করছি।
এই যে ঘটনা,
আমরা কোথাও ঝামেলা, ঝঞ্ঝাট, গণ্ডগোল করতেও দিচ্ছি না আমাদের কার্যকর্তাদের, আর আমরা সবাইকে সাইডে দূরে সরিয়ে রাখছি যাতে ঝামেলা, গণ্ডগোল, অশান্তি না হয়। কিন্তু প্রশাসন কথা রাখেনি। আমাদের এটা মনে হচ্ছে যে প্রশাসন হয়তো ঠিকা নিয়ে বসে আছে যে খানাকুল বিধানসভাকে উদ্ধার করে তৃণমূল কংগ্রেসের হাতে দিতে হবে। সেই জন্যই প্রশাসন চোখে আজকে
এই যে ঘটনা ঘটেছে, এ নিয়ে কি অভিযোগ করেছেন?
কালো কাপড় বেঁধে বসে আছে। হ্যাঁ, দুটো এফআইআর হচ্ছে, অভিযোগ হচ্ছে, প্রত্যেকটা এফআইআর প্রায় 20-25 জনের নামে এফআইআর হচ্ছে। আমরা চাই উপযুক্ত যারা দোষী তারা শাস্তি পাবে।
দেখুন, গতকাল আপনারা জানেন যে আমাদের 2024-এর আরামবাগ লোকসভা নির্বাচনে আমাদের দলীয় প্রার্থী মিতালি বাগ জয়লাভ করেছে এবং এখানে এই বিধানসভাতে বিজেপির বিধায়ক আছে। তিনি বিধানসভার ভোট থেকে শুরু করে এই লোকসভা ভোটেও বিভিন্ন এলাকায় সন্ত্রাস চালিয়েছে, ধান্যঘোরীতে চালিয়েছে, চিংড়াতে চালিয়েছে, পলাশপাই ওয়ানে চালিয়েছে এবং আমার রাজহাটি ১ নম্বর অঞ্চলের রামচন্দ্রপুর গ্রামেও সন্ত্রাস চালিয়েছে। এবং এই সন্ত্রাসের বলিতে গত ১৯ তারিখ 19শে মে যে ভোট হলো, লোকসভা ভোট যে 20 তারিখে হলো, 19শে মে আমাদের রামচন্দ্রপুর গ্রামে 10-12 জনকে আহত করে, তার মধ্যে একজন মারা গেছেন। এই বিজেপির দুষ্কৃতীদের দ্বারা আমাদের ইতিমধ্যেই এই 2024-এর লোকসভা ভোট করাতে গিয়ে মারা গেছেন। তারপরেও বিজেপি কিভাবে বলতে পারে যে তৃণমূল সন্ত্রাস করছে? মারা যাওয়ার পরেও আমরা ধৈর্য হয়ে সকলকে শান্ত রেখেছি। আমরা দলের নির্দেশ এবং তার সাথে প্রশাসনের নির্দেশ মেনে আমরা দোষীদের শাস্তির দাবি আমরা বারংবার করছি। আর গতকালকে যেটা ধান্যঘোরী জিপির ঘটনাটা ঘটেছে, সেটা হচ্ছে আমাদের একটা পার্টি অফিস ঘোড়াদাওয়া গ্রামে আছে, ধান্যঘোরী জিপির ঘোড়াদাওয়া গ্রামে। সেই গ্রামে দলীয় কার্যালয় দীর্ঘদিন ধরে বিজেপি জোর করে বন্ধ করে রেখেছে, এটা প্রশাসনও জানেন। তো কালকে আমাদের ছেলেরা আমাদের দলীয় কার্যালয় স্বভাবতই আমাদের ছেলেরা খুলতে গেছে, সেখানে বিজেপি বাধা দেওয়ার কে সেই কার্যালয়ে তারা বাধা দিচ্ছিল, খুলতে গেছিলো বলে আমরা তৎক্ষণাৎ প্রশাসনকে জানাই। প্রশাসন তৎপরতার সাথে সেখান থেকে বিক্ষিপ্ত এই বিজেপির গুন্ডা মাতালগুলো যারা আছে, বিশেষ করে ওখানকার প্রধান, ওখানকার প্রধানের নেতৃত্বে 10-12 জন তাতাল মাতাল, তারা ওই পার্টি অফিস যাতে না খুলতে পারি সেই একটা বিশৃঙ্খল ঘটনা ঘটাচ্ছিল। পুলিশ গিয়ে সেখানে তৎপরতার সাথে কাজ করে এবং সেখানে কোনো রকমই অশান্তি ঘটেনি। আমাদের দলীয় কার্যালয় বিজেপি বন্ধ করে রাখবে এটা তো ঠিক নয়। আর যেটা করছে বিজেপির বিধায়ক, খুব চরম ভুল জায়গায় সিদ্ধান্ত নিচ্ছে, চরম ভুল কাজ করছে। প্রতিটা এলাকায় গণ্ডগোল অশান্তির মাস্টার মাইন্ড হচ্ছে এই সুশান্ত ঘোষ এবং তার সাথে কিছু এই প্রধান উপপ্রধান আছে, যারা এই খুনির আসামি আছে, যারা একাধিক এলাকায় সন্ত্রাস করছে, মারধর করছে, এটা করে আবার নিজেই অপপ্রচার করছে। এই অপপ্রচার বেশি দিন চলবে না, খানাকুলের জনমানসে এই অপপ্রচার বন্ধ হয়ে যাবে। আর বিজেপির যে সন্ত্রাস খানাকুল জুড়ে হয়েছে, বিশেষ করে 2 নম্বর ব্লক এলাকা জুড়ে, সেটাও গণতান্ত্রিকভাবে রাজনৈতিকভাবে আমরা কিন্তু বন্ধ করে দেবো। তার জন্য আমাদের কর্মীরা, আমাদের দলীয় নেতৃত্বরা সকলেই কিন্তু আমরা সজাগ আছি। ধন্যবাদ।
গতকাল আমরা তৃণমূল কংগ্রেসের পার্টি অফিসে বসেছিলাম, প্রায় জন 20-25 জন। হঠাৎ বিজেপির প্রধান 24 ঘন্টা মাল খেয়ে থাকে, একজন লম্পট প্রধান বলতেও আমাদের ঘৃণাবোধ হয়। আমরা ওনাকে সহ্য করতে পারি না। লম্পট বলে সাধারণ মানুষও উপকৃত পায়নি। কতগুলো বিজেপির হারমাদকে নিয়ে এসে আমাদের পার্টি অফিস দখল করে বলে রড শাবল নিয়ে এসে ওরা হামলা চালায় এবং আমাদের একটা কর্মীর বাড়িতে গিয়ে বাড়ি লুটপাট করে, ভাঙচুর করে। বাড়ির ভিতরে জিনিসপত্র ছিল আলমারির ভিতরে, সেই জিনিসপত্র টাকা পয়সা নিয়ে ওরা চম্পট দেয়। আমরা এর বিরুদ্ধে থানায় একটা ওই লম্পট মাতাল চরিত্রহীন প্রধানের বিরুদ্ধে আমরা থানায় কমপ্লেন জানাবো। আমরা থানায় যাচ্ছি। আমি ধান্যঘোরী অঞ্চলের বর্তমান সভাপতি রাজকুমার ধারা, টিএমসির পক্ষ থেকে।
জগৎপুর অঞ্চলের অন্তর্গত 2 নম্বর সংসদে যেখানে আমাদের নেতৃত্ব আছে অষ্টরং, তার উপর আমাদের সুশান্ত কাজী এবং তার স্ত্রী পঞ্চায়েত সমিতির মেম্বার বিষ্ণুপ্রিয়া কাজী রাস্তা দিয়ে যায়, যাবার পথে দুজনের মধ্যে একটু কথা কাটাকাটি হওয়াতে সুশান্ত কাজী এখন আমাদের অষ্টরংকে একটা চড়িয়ে ফেলে। চড়ানোর ফলে সে নিজে বাঁচার জন্য সেও দু এক চড় চাপড় দেয়। দেওয়ার পরে ওখানেই আমাদের সব মিটে যায়। মিটে যাওয়ার পর হঠাৎই আমাদের খানাকুলের এমএলএ সুশান্ত ঘোষ উনি চলে যান ওখানে স্পটে। ওখানে গিয়ে উল্টো পাল্টা গালিগালাজ করে, তৃণমূল নেতাদেরকে তুলে নিয়ে যাব, ঘর বাড়ি জ্বালাও, পুড়ি দেবো, সব ঘর ছাড়া করে দেবো। সেই বলাতে ওনার সাথে যে কিছু ছেলে ছিল তারা গিয়ে আমাদের সব কিছু ছেলের ঘর বাড়ি ভাঙচুর করে এবং সন্ধ্যা হাজরা নামে এক মহিলাকে প্রচণ্ড মারধর করে। আজকে মারধর করার ফলে সে উঠতে পারেনি এবং কাল রাত 12টা বেজে গিয়েছিল। সেই জন্য আমরা আজকে পাঠিয়েছি মেডিকেল করে, আমরা এফআইআর করব এবং আমরা এই বিজেপিকে ধিক্কার জানাই যে আজকে এমএলএ সে প্রশাসনিক লোক হয়ে আজকে এইরকম ঘটনা ঘটাচ্ছে। তাই অবিলম্বে গ্রেপ্তার করতে হবে দোষীদেরকে, আমরা এই দাবি জানাচ্ছি। আমি খানাকুল 2 ব্লক যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি সন্দীপ মাইতি।